নটা সাড়ে দশটা থেকে সে মারাত্মক পেটে যেন নাড়ি ভুড়ি চটকে দিচ্ছে, এরকম ব্যথা যন্ত্রণা হচ্ছে।
আবার সুস্থ হয়ে যাবে, কোনো কারণে হচ্ছে। এবার শরীর
ওআরএস এনে দিল। গুড আফটারনুন। আজকে আমার শরীরটা খারাপ, আমি প্যাকিংয়ে আসিনি। আর এখানে আলু পটল বড়া মাছ সব গুলিয়ে একাকার হয়ে গেছে।
বড়াগুলোকে
আরে এটা চেক কর, মাথা খারাপ কর না। আর একটা বড়া দে, এটা চেক কর। আর এবার সব শাক শাক ভরবো দে।
এটা কি আছে? এটা কি আছে? দুটো মাছের থালি তো।
এটা দুটো মাছের থালি, একটা বড়া যাবে এতে।
বড়াটা দিন, বড়াটা
দু পিস করে ভরে দিন তো।
এ না, এটা দিয়ে দাও। দু পিস বড়া দু পিস আলু ভরে দেবে এটার মধ্যে।
কি গো বাবা, তুমি সব বড়া আলু পটল একরকম করে দিয়েছো?
মানে চামচ দিয়ে দে। আর শাক দে, শাক দে, এবার শাক ভরছি যা কর।
এই চাটনিটা খায়,
হ্যাঁ
হ্যাঁ
চাটনিটা
বড়া আলু পটল সব এক করে দিয়েছো।
হ্যাঁ, আমি করেছি বাবা। আমি কালকে থেকে খালি এই সাইডে
বলছি দুটো লাগবে চাটনি,
কেন
থাকবো, যেটা বলবে সেটা করবো।
এখানে তো দুটো লাগবে।
দেখে নে একটা আছে নাকি।
তুমি আবার করে রিসেটিং করছো প্যাকিং পত্রগুলো?
হ্যাঁ, সব উল্টো পাল্টা হয়ে গেছে তো। একটা চাটনি আছে এর ভেতরে আবার।
এই তো একটা দিয়ে দে তো, দুটো হয়ে গেল।
আমাদের বাড়ির খাবারের পক্ষ থেকে আমরা খুবই সবাই দুঃখিত। তার কারণ হচ্ছে আমাদের এক কাস্টমার খুব অসুস্থ হয়ে পড়েছে আমাদের খাবার খেয়ে। আমাদের আসলে প্রত্যেক দিন এত ভালো ভালো খাবার রান্না হয়, মাটন, তারপর চিকেন, তারপর ইলিশ, নানা রকম মাছ। তো সেই এত কিছু খেয়ে আমাদের এক কাস্টমার খুব অসুস্থ হয়ে গেছে। সেই কাস্টমারকে এবার দেখুন, আমাদের কাস্টমার আমাদের খাবার খেয়ে অসুস্থ হয়ে গেছে, তার দায়িত্ব তো বাড়ির খাবারকে নিতে হবে। ওই জন্য কাস্টমারকে আমরা এনে দিয়েছি হচ্ছে ওআরএস। আবার যে সে ওআরএস না কিন্তু, এইটা হচ্ছে হিমালয়ার ওআরএস।
হিমালয়া আমার না কদিন ধরে টেস্ট পরে বলছি, কদিন ধরে এত মানে ইলিশ মটন চিকেন ফিকেন মানে আবন প্রচুর খাওয়া হয়েছে।
কেমন টেস্ট, কেমন স্যার? আবার সুস্থ হয়ে যাবে,
আর তার মধ্যে ঘুরে আসলাম আজকে সকালে। হঠাৎ সকালে ছিল না, হঠাৎ সাড়ে দশটা থেকে সে মারাত্মক পেটে যেন নাড়ি ভুড়ি চটকে দিচ্ছে, এরকম ব্যথা যন্ত্রণা হচ্ছে।
আবার সুস্থ হয়ে যাবে, কোনো কারণে হচ্ছে। এবার শরীর খারাপ ভালো নিয়ে তো থাকে, তো আমি ওই সঙ্গে সঙ্গে ইনস্টামার্ট থেকে অর্ডার করলাম ওর জন্য পাঁচটা ওআরএস।
ওআরএস এনে দিল।
এখন একটা খেয়ে নিয়েছে, বিকেলে উঠে আবার খাবে। একটু বিকেলবেলা আজকে বাইরের কিছু খাবে না, বুঝেছো? আজকে বিকেলবেলা মুড়ি ফুড়ি।
আজকে কেন, এখন কিছুদিন খাবো না, একেবারে মামার বাড়ির অনুষ্ঠানে গিয়ে খাওয়া দাওয়া হবে আবার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, তাহলে তো খুবই ভালো হয়।
কারণ এক সপ্তাহ কিছু খাবো না।
আর জল, জল, বারবার জল।
জল খাচ্ছি অনেকটা করে, কারণ এসিটা চালানো হয়েছে, একটু শুই, ওই ওয়েদারটাও গরম লাগছে তো, এসিতে শুয়ে এটা খেলাম, হয়তো বিকালবেলা একটু সুস্থ হয়ে যাবো।
হ্যাঁ চলো শুয়ে থাকো।
হ্যাঁ।
Good evening.
হ্যাঁ,
আমাদের হোম ডেলিভারি খাবারে আজকে বাবা দুপুরবেলা আমি দেখালাম গন্ডগোল হয়েছে।
আমার বউ এবার ভিডিও চালু করে দিয়েছে, আমি ক্লোজ করছি।
খালি বাবার কেস, খালি বাবার কেস সবাই।
একসাথে ভিডিও করলেও কিছু হয় না, তোলা যায়।
না বলছি যাই হোক, তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি ইলিশ আর
কে গো, তুমি আজকে দুজনকে পটল পাঠিয়ে দিয়েছো।
কচুর শাক অর্ডার করে দাও, নাহলে কালকে কিন্তু পাবে না।
আমি পাঠিয়ে, আচ্ছা আমি পাঠিয়ে দিই, যাও বাবা, আমি আর বলবো না, যাও, আমি আর দেবো না, পাঠাবো না।
আর এইদিকে হচ্ছে সম্রাটের শরীর খারাপ, ওই জন্য বাবা এখন ডাক্তার হয়ে গেছে।
আমি খালি তোমাদের হেল্পারি করে যাবো।
না তুমি
তিন কিলো চালের ভাত বসিয়ে দেবে।
তুমি দুপুরবেলা আজকে জানো একজন দিদি মেসেজ করলো, বাবা কাকে দুটো পটল পাঠিয়ে দিয়েছে।
দুটো পটল দিয়ে দিয়েছো?
বড়া, বড়ার তরকারি আর পটল তরকারির জায়গায় দুটো পটল পাঠিয়ে দিয়েছে।
দিদিকেও বলে দিয়েছো আজকে আমার নামে যে বাবা পাঠিয়েছে।
হ্যাঁ তো বলবোই তো, তুমি উল্টো পাল্টা করেছো কাকে বলবো?
কে করেছে উল্টো পাল্টাটা?
না বলবো না, আমি জানি ওনার মাথা গরম, আমি জিজ্ঞাসা করে করে বলি যাতে ভুল না হয়। যা ভাবছিলাম সেটাই হলো, আমি কেস খেলাম। আরে প্লাস্টিক হয়ে কোনটাই দেবো বলো, এই যে দুটো গাড়া।
কিন্তু তোরা তারাপীঠ গেছিস, বারোটাও তো বেরিয়েছে একদিন।
হ্যাঁ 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 সেই তো।
হ্যাঁ, সুন্দর গুছিয়ে দিয়েছিস, একা করেছে, উনিও করেনি, জিজ্ঞেস কর।
আমি
আমি সুন্দর গুছিয়ে কারোরটা কারোর উল্টো পাল্টা হয়েছে।
না
আমি প্যাকিং এর জায়গায় যাই না তো, উনি একাই করেছে।
তার মানে কি দাঁড়াচ্ছে আজকে দোষ কার?
তার মানে দাঁড়াচ্ছে যে একাই করা হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাবাই গন্ডগোলটা
আর দিও না,
উনি আমায় হেল্প করতে গেছে, কিন্তু উনি আমায় জিজ্ঞেসও করেছে, কিন্তু আমি বলতে পারিনি হয়তো সেইভাবে।
পাকিয়েছে।
আর দিতে হবে না তোমার, এমনি তো পট পট করে দিয়েই যাচ্ছে।
দোষ কিন্তু আপনাকেই দিচ্ছে।
তুমি তো চান করেছিলে আজকে দুপুরবেলা।
আবার করাচ্ছে সন্ধ্যেবেলা এখন তেল জল দিয়ে।
না চান কোথায়, পেটটা ঠান্ডা করে।